Hello everyone, good evening, welcome back to my channel Swapna's blog. তো আমি তোমাদের সাথে স্বপ্না, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে সেজে গুজে এখানটা এসে ব্লগের ইন্ট্রোটা দিচ্ছি। তো আজ এই ব্লগের ইন্ট্রোটা ভালোই ছিল, প্রথম দিক থেকে খুব মজাই লাগছিল যে সবাই মিলে একসাথে ঘুরতে যাবো, কিন্তু সেই মজাটা সেরকম ভালোভাবে মানে মজা হয়েছে, বাট তার মধ্যে প্রচণ্ড কষ্ট হয়েছে। কারণ কারণ হচ্ছে গিয়ে যেদিন আমরা গেছিলাম সেদিন ছিল ন তারিখ, আর সেদিন ছিল হচ্ছে ট্রেনের গন্ডগোল, ট্রেন সব ক্যান্সেল ছিল। তাও আমরা জানা সত্ত্বেও আমরা তাও বেঁচে গিয়েছিলাম, কারণ আমাদের দশ তারিখে সেখানটাতে এক অনুষ্ঠানটা ছিল, তার জন্য আমরা গেছিলাম। তো ইতিমধ্যে আমি, দিদি, মা আর বাচ্চা দুটো বেরিয়ে গেছি। আমাদের আমাদের আমার ভাসুর আমাদের নৈহাটি স্টেশনে ছেড়ে দিয়ে এসছে। তো আমরা বেরিয়ে এইখানটাতে বসে আছি সবাই মিলে। তো এই শান্তিপুর লোকাল অ্যানাউন্সমেন্ট করেছে, সেই শান্তিপুর লোকালে করে আসতে আমাদের সব আমাদের সব রিলেটিভ, মানে আমাদের মাসি শাশুড়ি, আমার ননদ সবাই আসছে। তো ওই ট্রেনে করেই আমরা রানাঘাট যাবো। তো এখানে বসে ওয়েট করছিলাম ট্রেনটা আসাতে, ইতিমধ্যেই ট্রেনটা চলেও এসেছে। আমরা ট্রেনে উঠেও গেছি রানাঘাটের উদ্দেশ্যে যাওয়ার জন্য। রানাঘাটে গিয়ে ভালো কথা ছিলাম, তো ওর মধ্যে একটু আমাদের সাথে একটু ঝামেলা হয়েছিল, টিটির ঝামেলা। তো টিটিটার সাথে টিটিটা ধরে নিয়েছিল, বাট কী হয়েছিল বলো তো, আমাদের আমার ননদটাকে না টিটিতে ধরেছিল, ওরা ওরা পুরো বহরমপুরের টিকিট কেটতে চেয়েছিলো, কিন্তু ট্রেনে গন্ডগোল থাকার জন্য টিটি মানে টিকিট কাউন্টার ওখান থেকে ওদেরকে বহরমপুরের টিকিটটা দেয়নি। এবার যেহেতু ওরা টিকিট কাটতে পারেনি, ওরা নৈহাটি স্টেশন পর্যন্ত টিকিট কেটেছিলো, ওর জন্য রানাঘাট চলে এসেছে বলে ওদের টিকিটটা ধরেছে। তো ঠিক আছে, টিটির ঝামেলা মিটিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা সেই আর কৃষ্ণনগর আসলাম। কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগরে টানা দেড় ঘন্টা আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বসেছিলাম। তারপর ট্রেন আসার পরে আমরা হচ্ছে চলে আসলাম। তো চলে আসার পরে আর ব্লগ শ্যুট করা হয়নি। ওই যে গাড়ির ব্লগটা দেখলে, ওটা হচ্ছে সেই ন তারিখ রাতে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম টোটো করে, তাই। আর তারপরে এখানে সব টিফিন হচ্ছিলো তাই। এই যে স্নানের সুইমিং পুলের ব্লগগুলো, ভিডিওগুলো হচ্ছে দশ তারিখের ব্লগ। যে রিসর্টটা ভাড়া করেছিল দিদিরা, সেই রিসর্টের হচ্ছে মানে আমি তো বলতেই ভুলে গেছি কার অন্নপ্রাশনে গেছিলাম। গেছিলাম কিসের জন্য গেছিলাম, গেছিলাম একটি নাতির, মানে আমাদের সম্পর্কে আমার ননদ হয়, তার নাতির অন্নপ্রাশন, মানে আমাদেরও নাতি, তো তার অন্নপ্রাশনে গেছিলাম। তো আর ভিডিওটি বেশি শ্যুট করা হয়নি বলে তাই তোমাদের ফটোগুলো শেয়ার করলাম, যাতে এই কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। এখানে সব ফটোগুলো শেয়ার করেছি, তোমাদের কেমন লাগছে বলো ফটোগুলো, আর আমাকে কেমন লাগছে সেজে সেদিনকারে বলো। এই যে সব বাচ্চা পাটি, মাঝখানে যে বড় আছে ওটা আমার ননদ হয় সম্পর্কে, আমার ছোটো মাসি শাশুড়ির মেয়ে। আর এটা হচ্ছে আমার দিদি যা, মানে আমার যা, আর এটা হচ্ছে আমার ছোটো ছোটো মাসি শাশুড়ি। আর এই যে হচ্ছে আমি আর আমার মাম্মাম।
তো সব ভিডিও ফটোগুলো তোমার সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে বলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার পাশে থাকার জন্য তোমাদের যারা যারা আমার পাশে আছো তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.